চারিদিকে ফুলের সমারোহ, যেন চেরি ফুলে চারিদিকে ভরে গেছে। মনে হচ্ছে আমি বাইরের কান্ট্রিতে আছি, কিন্তু একদমই না, আমি বাংলাদেশেই আছি। আর এইটা হলো আমাদের পাবনার খুবই পরিচিত একটা রেস্টুরেন্ট, যেটা কিছুদিন বন্ধ ছিল, এখন নতুনভাবে নতুন রূপে আবার সবার মাঝে চলে এসেছে। আর এর ডেকোরেশনটা এত বেশি সুন্দর বলার মতো না। সো এটা পাবনার কোন রেস্টুরেন্ট এবং এর লোকেশনটা কোথায় সব কিছু নিয়েই থাকছে এই ভিডিওতে। সো দেরি না করে চলুন শুরু করা যাক। হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে চলে এসেছি ক্যাফে পাবনা। বেশ কিছুদিন ধরে আমার বোন আবদার করেছে যে সে ক্যাফে পাবনা যাবে। ক্যাফে পাবনা বেশ কিছুদিন বন্ধ ছিল, এখন আবার নতুন রূপে নতুনভাবে সবার মাঝে চলে এসেছে। এর ডেকোরেশন নাকি অনেক বেশি সুন্দর। সো বোনের আবদার তো রাখতেই হবে, চলে গেলাম বোনের সাথে করে ক্যাফে পাবনাতে। সো আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করতে দেখি এপাশ ওপাশ চারিদিকে শুধু কাপলের সরাসরি। সো কাপলদের ডিস্টার্ব না করি তাদের ভিডিওগুলো স্কিপ করার চেষ্টা করেছি। এখন আমি আর আমার বোন একটা সুন্দর প্লেস দেখছি বসার জন্য। আমার তো এই জায়গাটাই ভালো লাগলো, এই জন্য এই জায়গাটাই বসে পড়লাম। সো এখন মেনু কার্ডটাও এসে পড়েছে। আমরা এর মধ্যে থেকে কোন খাবারটা অর্ডার দিব সেটাই দেখতেছি। সো বোনের যেটা পছন্দ আমরা সেটাই অর্ডার করতেছি। ওর পিৎজা পছন্দ, এই জন্য আমরা পিৎজা অর্ডার দিয়ে দিলাম। খাবার আস্তে আস্তে চলুন রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখানো যাক। এই সেই মিরর, যেখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। চারিদিকে মনে হচ্ছে যেন চেরি ফুলের সরাসরি। আবার এর ভিতরে আছে সুন্দর সুন্দর গোল গোল লাইট। ডেকোরেশনটা যেন অনেক বেশি সুন্দর, সবার মন আকর্ষণ করার মতো একটা ডেকোরেশন করেছে পাবনা ক্যাফে। ইভেন এইখানে কাউকে বলতে হবে না যে আমাকে ভিডিও বা ছবি তুলে দাও, এই মিরর থেকে নিজেই নিজের সুন্দর সুন্দর ভিডিও ছবি তুলে নিতে পারবেন। এখানে আবার অনেক সুন্দর রিং লাইট করেছে, যার মাঝে ছবি ভিডিও উঠতে যায় নিজেকে যেন নায়িকাদের মতো মনে হচ্ছিল, যেন চারপাশে লাইটিং এ ছড়াছড়ি। আমার তো এই জায়গাটা বেশ সুন্দর লেগেছে, এই জন্য আমি সুন্দর সুন্দর কিছু পোজ দিয়ে ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। আমার ভিডিওগুলো আমার বোন করে দিচ্ছিল, সো ওর হাত ধরে আমি কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। যেহেতু এখানে আমি আমার কোনো কাপলের সাথে আসি না, আমার বোনের সাথে এসেছি, সো এইভাবে কিছু ভিডিও করে নিচ্ছিলাম। ছবি উঠতে উঠতে চলে এসেছে আমাদের পিৎজা। আমার বোন পিৎজা খুব বেশি পছন্দ করে, এই জন্য আমি পিৎজাটাই অর্ডার করেছিলাম। এইখানকার পিৎজাটা অনেক বেশি টেস্টি, না খেলে বুঝবে না। আমার তো বেশ ভালো লেগেছে। সো যারা এখনও ক্যাফে পাবনাতে যান নাই, অবশ্যই যেয়ে ঘুরে আসবেন। এখানকার ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর করেছে আগের থেকে। ইভেন এখানে খাবার কোয়ালিটিটাও আমার খুব বেশি ভালো লেগেছে, তার থেকেও বেশি সুন্দর এখানকার ডেকোরেশনটা। সো দেরি না করে সবাই তার ফ্যামিলি, বন্ধু এবং বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সবাইকে নিয়ে চলে আসুন পাবনা ক্যাফেতে। এই লোকেশনটা হলো পাবনা ইন্দারা মোড়, শাহ আলম মার্কেটের পাশে। সো দেরি না করে সবাই চলে আসুন।
সো আমার ভিডিওটা কার কেমন লেগেছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye guys.